ধর্মপাশা উপজেলা পরিষদ নির্বাচনে বিজয়ী হয়েছেন যারা।
SR news 24-এ সবাইকে স্বাগতম। তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ শুকুর আলী।
সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন শামীম আহমেদ মুরাদ। তিনি উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। মঙ্গলবার 21 মে রাত 8টার দিকে দ্বিতীয় ধাপে অনুষ্ঠিত ধর্মপাশা উপজেলা পরিষদ নির্বাচনের ফলাফল ঘোষণা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের সহকারী রিটার্নিং অফিসার মোহাম্মদ গিয়াসউদ্দিন। প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে ঘোড়া প্রতীকে 18,499 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন শামীম আহমেদ মুরাদ। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জেলা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক নাসরিন সুলতানা দীপা আনারস প্রতীকে পেয়েছেন 11,472 ভোট। এছাড়াও শামীম আহমদ কাপ পিরিচ প্রতীক নিয়ে 6,379 ভোট, আবুল বাশার মোটরসাইকেল প্রতীক নিয়ে পেয়েছেন 5,595 ভোট, SR Haider Chowdhury কইমাছ প্রতীক নিয়ে 4,354 ভোট, মোহাম্মদ সাইফুল ইসলাম চৌধুরী দোয়াত কলম প্রতীক নিয়ে 2,662 ভোট। এছাড়াও ভাইস চেয়ারম্যান পদে বিজয়ী AHM Wasim উড়োজাহাজ প্রতীকে পেয়েছেন 16,471 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ ফেরদৌস রহমান টিউবওয়েল প্রতীক নিয়ে তিনি পেয়েছেন 12,426 ভোট। এছাড়াও এই পদে শাহ মোহাম্মদ আলী আকবর চশমা প্রতীক নিয়ে 6,555 ভোট, মোহাম্মদ দেনিয়ার হোসেন খান পাঠান তালা প্রতীক নিয়ে 6,170 ভোট, বিজয় হোসেন বই প্রতীক নিয়ে 3,720 ভোট, সাদ্দাম হোসেন মাইক প্রতীক নিয়ে 2,345 ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান পদে হাঁস প্রতীকে 23,678 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন অনামিকা আক্তার। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ইয়াছমিন বৈদ্যুতিক পাখা প্রতীক নিয়ে 9,262 ভোট। এছাড়াও এই পদে মোছাম্মদ পেয়ারা আক্তার কলস প্রতীক নিয়ে 7,708 ভোট, মর্জিনা আক্তার ফুটবল প্রতীক নিয়ে 5,539 ভোট ও রেশমা আক্তার পদ্মফুল প্রতীক নিয়ে তিনি পেয়েছেন 964 ভোট। এই উপজেলায় মোট ভোট কেন্দ্রের সংখ্যা 43, তবে এখানে ফলাফল 42 ভোট কেন্দ্রের। এই উপজেলায় ভোটারদের সংখ্যা 1,62,083।